নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ রান্না করব হোয়াইট সস পাস্তা। আমি প্রথমে পাস্তাগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে ছোট ছোট মাংস কেটে নিয়েছি এবং একটা রসুন কেটে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে কিছু সবজিও অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, গাজর বা অন্য কোনো সবজি। তারপর আমি একটু সাদা তেলে প্রথমে রসুনগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপরে মাংসটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। এরপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে সেটাও ভালোভাবে ভেজে নেব। এবার সব কিছু ভাজা হয়ে গেলে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে সব কিছু মিক্সড করে নেব। আমি এখানে সাদা তেল দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে বাটার দিয়ে রান্না করতে পারেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এরপর আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম এবং যে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে ভালোভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এর উপর আমি পাস্তার মশলা এবং কিছু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আপনারা চাইলে যদি গোলমরিচ থাকে গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আমি মাঝখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দেখুন পাস্তাটা দেখতে কত সুন্দর ইয়াম্মি এবং টেস্টি হয়েছে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ, tata, bye bye, thanks for watching.